গুড মর্নিং বন্ধুরা, Mini Cat চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই রকম বিচ্ছু বিচ্ছু ছেলে মেয়েদের যদি ভিডিও দেখতে চাও এবং ভালো ভালো ভিডিও যদি পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে আসতে হবে।
কি হচ্ছে? হ্যাঁ,
আর দুলো খাইয়ে ভাগ করে
দেখো সকাল সকাল উঠে পড়েছে, রোদের সীসা পড়েছে একদমই সাত সকালের দেখেছে সোনালি রোদ, আর সেই শুরু করে দিয়েছে আমার এক ঝাঁবড়ি বিচ্ছু মেয়ে।
কে রে?
দেখো কালু দাদার সঙ্গে কি শুরু করেছে।
হুম, ঝাঁপড়ির অবস্থা দেখো।
এ তো কালু দাদা।
তো লাড্ডু খাই রে
আরে দূর, এর জন্য আর হলো না আর কি। তুমি ওটা লোকা। হুম, যাও যাও। হ্যাঁ, তুমি আবার যাচ্ছ কেন? টিকিটা ধরে টেনে নিয়ে আসো।
খাইলে ওটা ওটি খাইলে ওকে সময় ওটি ভাই আছে।
আসলে পাপিয়াকে তো মিশতে দেওয়া হয় না, ওই জন্য একবার সুযোগ পেয়েছে, কি খুশি হয়েছে, কেমন ঠান্ডা লড়াই দেখেছো। এরকম সব অনেক লড়াইয়ের ভিডিও আছে কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করবো এইগুলো।
দুজন কীরকম হচ্ছে দেখো।
তবে এবারে দেখো আমার এই বিচ্ছু মেয়েটাকে কেমন দেখতে।
পাপিয়া,
কি দেখেছো বাবা? ঝামটি বুড়ির মুখটা দেখ, শুধু মুখ ঝামটাবে, সবার সঙ্গে ঝগড়া করবে, বসে বসে ঢুলবে, এবারে বসে বসে ঘুমু করবে। দেখি মুখটা দেখি, কি হয়েছে, এত মন শুকনো কেন? হুম, এত সুন্দর মুখটা, কি হয়েছে বলো?
কোথা?
আজকে মিনি দাদা মারলো না কেন? এই কুচি কুচি চোখগুলো ঘুমে ঢুলু ঢুলু হয়ে গেছে একদমই, কি সুন্দর দেখতে।